আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমার শরীরটা খারাপ আছে, কণ্ঠ হয়তো একটু বুঝতেই পারছো। তাই আমার ছেলের জন্মদিন আজকে ছিল, আমি একটা ভিডিও নিয়ে এলাম ছোট্ট করে। তার মা তাকে আশীর্বাদ করছে। আমাদের গ্রাম্য পরিবেশে যেরকম একটা আশীর্বাদ করা হয়, যেন দীর্ঘায়ু কামনা করা হয়, সেইটা নিয়ে মামার বাড়িতে ছিল, তাই মা আশীর্বাদ করছে। মানে আমাদের ছোট্টখাট্ট পরিবার, বা আমরা তো বড় ভিআইপি করতে পারি না। তার সঙ্গে
বাঁ হাত রো হ্যাঁ হ্যাঁ, বাঁ হাত রো।
বাঁ হাতটা দিবা আমি।
দেখালাম আমার মেয়ে কী করে ও দাদার জন্মদিনে এ করছে, ওর বোন শঙ্খ বাজাচ্ছে। ও ছোটো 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 মেয়ের শঙ্খ বাজানোটাও যদি খারাপ হয়ে থাকে সবাই একটুখানি কিছু মনে করবে না। আর ওর মা আশীর্বাদ করার পরে ওর মামা দিদা আবার আশীর্বাদ করলো। তার সঙ্গে বলে রাখি, আমাদের গ্রাম্য পরিবেশে পায়েস করে খাওয়ানো হয়। কেক কাটার পরিস্থিতি আমার এখন নেই, এই জন্য কাটতে পারিনি, কেউ কিছু মনে করো না। আর এই যে আনন্দ ছোট ছোট ভাগ করার জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমি ক্যামেরা ধরে শ্যুট করছিলাম, তারপর আমিও আবার গিয়ে ছেলেকে আশীর্বাদ করলাম। তার সঙ্গে মেয়ে জন্মদিন পেরিয়ে গেছে কিছুদিন হলো, সেও বললো বাপি আমাকেও করতে হবে, তার জন্যে আমিও মেয়েকে একটুখানি আশীর্বাদ করলাম। করার পরে যে খাওয়ার যে রান্না করা হয়েছিল সেগুলো তো বসিয়ে রেখেছে, দেখতেই পাচ্ছ। তার ভিডিওটা একটুখানি তোমাকে দেখালাম। আমি এসে ছেলেকে আশীর্বাদ করলাম। আমার শরীরটা খুব বেশি ভালো নেই, ওই জন্যে বেশি সামনে এখন ভিডিও আনতে পারছি না, কিছু মনে করো না তোমরা। পাশে যেরকম ছিলে পাশে থেকো। আবার আমার শরীর ভালো হলে তোমাদের সঙ্গে আবার সবার মাঝে এসে আনন্দ করব। এই যে ছেলের পরে মেয়েও ধরেছিল, মেয়েকে পাশে বসছিল, ওকেও আমি একটুখানি আশীর্বাদ করে নিলাম। তারপরে তোমাদের দেখাবো যে খাওয়ার মেনুটা কি করা হয়েছে। দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি সবারই ভালো থাক ভালো লাগবে। আমার শরীরটা খারাপের জন্যে আমি একটু কথাটাও ঘাবড়ে যাচ্ছে, তাই তোমাদের দেখাচ্ছি যে খাওয়ার মেনুতে কি কি ছিল। দেখতে থাকো। এটা ছেলের খেতে বসছিল, তাকে তার জন্মদিন, তার জন্য তাকে সাজিয়ে দেওয়া হয়েছিল। মেয়ে তো সোনার পাত্র নয়, মেয়েও বলছে আমারটাও তোমাকে সাজাতে হবে। এই যে বসে আছে, ও প্রচুর দুষ্টু, তাই ওর ভিডিওটাকেও একটুখানি শ্যুট করে তোমাদের দেখালাম। কেমন হয়েছে পুরো ভিডিওটা আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ছোট্ট ভিডিওটা কেমন হলো? টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।